আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা আপডেট নিয়ে আসলাম, বিএল ওটিপি কিভাবে হিট করবেন, নতুন আপডেট এটা দেখাবো আপনাদের। এই আপডেটটি তাদের জন্য ভিডিওটা আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ওটিপি আবার হিট করে দেখানোর আগে আমার ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ বেল আইকনটি বাজিয়ে রাখলে আপনি নতুন নতুন আপডেট সাথে সাথে আপনি দেখতে পারবেন। তো চলেন আমি আপডেটটা দেখাই আপনাদের। আপডেটটা আমি আপনার সুবিধার্থে লিখে রাখছি, দেখেন এটা এখানে দেখেন আমি ই করে রাখছি, এখানে বাংলালিংক ওটিপি নিউ নতুন আপডেট। দেখেন পনেরো জিবি দুইশো মিনিট দুইশো পঁয়ষট্টি টাকা, পঁচিশ জিবি দুশো পঞ্চাশ মিনিট তিনশো পঞ্চান্ন টাকা, পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো চুয়ান্ন টাকা। এই অফারগুলো কিভাবে হিট করবেন এটা দেখাবো। তার জন্য চলেন আমরা চলে যাই মাই বিএল এ। অবশ্যই একটি বিষয় বলে রাখি, এটা কিন্তু আপনি Gift করতে পারবেন না, ঠিক আছে? আপনি Gift করতে পারবেন না। এটা হিট করার জন্য অবশ্যই কাস্টমার থেকে ওটিপি নেওয়া লাগবে, ঠিক আছে? ওটিপি নিয়ে কাস্টমারের নাম্বার দিয়ে ওটিপি লগ ইন করে কাস্টমারের অ্যাপসে ঢুকিয়ে আপনার হিট করা লাগবে, ঠিক আছে? তবে আপনি হিট করতে পারবেন। এবং কিভাবে করবেন চলেন সেটা আমরা দেখে আসি। তাহলে মাই প্ল্যানে চলে যাবেন। মাই প্ল্যানে যাওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আপনাদের আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস আসার পরে আপনারা কি করবেন, তাই না? এটার পর ই আছে না, আপনারা কি করবেন, কারণ আপনারা যেটা করবেন, এটা আমি কি বলছি, পনেরো জিবি দুইশো মিনিট, পনেরো জিবি দুইশো মিনিট, এখানে আমি ইন্টারনেট পনেরো জিবি দিব, পনেরো জিবি, এখানে মিনিটের জায়গায় দুইশো মিনিট দেখেন অটো সিলেক্ট হয়ে গেছে। সেখানে অটো সিলেক্ট না হলে আপনারা দুইশো জিবি দিবেন, এখানে পনেরো জিবি দিয়ে দেবেন। দেখেন এখানে আসছে কত, দুইশো পঁচানব্বই টাকা, ঠিক আছে? দুইশো পঁচানব্বই টাকা আসছে। এখন দুইশো পঁচানব্বই টাকা একটা প্রশ্ন আসে না, দুইশো পঁচানব্বই টাকা তাহলে আপনি আপনি কিভাবে এটা বলতেছেন দুইশো পঁয়ষট্টি টাকা, তাই না? এখন আসেন, আমরা সবাই জানি যে আমরা দশ টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কিনতে পারি, দারাজ থেকে কিনতে পারি, নগদ থেকে কিনতে পারি, বিভিন্ন মাধ্যমে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কিনতে পারি। যেমন ইতিমধ্যে দারাজে এখন ক্যাম্পেইন চলতেছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স। আমরা যদি টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কিনে থাকি তাহলে দুইশো পঁচানব্বই টাকা মাইনাস করেন টেন পার্সেন্ট, দেখেন দুইশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে? তাহলে এই বিষয়টা কি বুঝতে পারছেন? তাহলে আসেন আর একটা অফার হিট করি। আর একটা পঁচিশ জিবি দুশো পঞ্চাশ মিনিট তিনশো পঞ্চান্ন টাকা, পঁচিশ জিবি দুশো পঞ্চাশ মিনিট দেখেন অটো সিলেক্ট হয়ে গেছে তিনশো পঁচানব্বই টাকা। তাহলে আবারও তিনশো পঁচানব্বই মাইনাস করলাম টেন পার্সেন্ট, দেখেন তিনশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে? এখন আসেন আপনি নেক্সট আর একটা যেটা আপডেট আসছে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট দেখানোর আগে আমি আপনাদের ছোট্ট একটু গ্রুপ শেয়ার করি। নড়াইল সেল বাজার সম্পর্কে তো সবাই জানেন, এটা বাংলাদেশের সুনামধন্য একটা House group, এটা ব্র্যান্ড বলতে পারেন। নড়াইল সেল বাজার যেটা ব্র্যান্ড এটা কম বেশি সবাই জানে। এই নড়াইল সেল বাজারে দেখেন নির্দেশ সাথে সাথে আপনার রেট পড়ে যায় নড়াইল সেল বাজার, এবং এটা বিশ্বস্ত ভেরিফাই গ্রুপ, এখানে সবাই চাইলেও ঢুকতে পারে না, কারণ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট না হলে নিরানব্বই পার্সেন্ট হলেও আমরা অ্যাড করি না, অবশ্যই ভেরিফাই আপনার জয়েন্ট করা লাগবে, ঠিক আছে? এই নড়াইল সেল বাজারে আমরা নতুন ইউটিউব চ্যানেল নড়াইল সেল বাজার নামে ইউটিউব চ্যানেল করছি, যার কারণে একটা ক্যাম্পেইন দিছি। ইউটিউব চ্যানেল নতুন হতে উদ্বোধনী ফ্রি ক্যাম্পেইন দিছি, ফ্রি ক্যাম্পেইনে আপনারা জয়েন্ট হতে পারবেন, ঠিক আছে? ফ্রি ক্যাম্পেইনে যারা জয়েন্ট হতে চান তাদের তিনটা স্ক্রিনশট লাগবে। একটা হচ্ছে নড়াইল সেল বাজার যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে এটা স্ক্রিনশট দিবেন। আর হচ্ছে আপনার এটা কমেন্ট করে স্ক্রিনশট দিবেন। আর হচ্ছে আমাদের ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে পাবলিক গ্রুপের লিঙ্ক আছে, ফেসবুক পাবলিক গ্রুপে রিকোয়েস্ট একটা স্ক্রিনশট দেবেন। এই তিনটা স্ক্রিনশট সহ আমার ইনবক্সে, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্সে যায় তিনটা স্ক্রিনশট দিলে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, ফর্ম দিয়ে ভেরিফাই করে আপনি অবশ্যই অ্যাড হতে পারবেন। আপনাকে তিনটা গ্রুপে অ্যাড দেওয়া হবে, নড়াইল সেল বাজার পোস্ট গ্রুপের সাথে অ্যাড দেওয়া হবে, নড়াইল সেল বাজার পোস্ট গ্রুপে লিস্ট আকারে পাবেন। যারা যারা সার্ভার চালান, অ্যাপস চালান, তাদের অবশ্যই লিস্ট লাগে, তারা এই লিস্ট নিয়ে দিতে পারবেন। আর ওটা নোটিশ গ্রুপে আমরা অ্যাড করে দেবো, কারণ নোটিশ গ্রুপে অ্যাড করে দিলে নোটিশ এরকমের আপনারা নোটিশ দেখতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন নোটিশ আসলে আপনি নোটিশ দেখতে পারবেন। হ্যাঁ, অবশ্যই একটা কথা বলে রাখি, আপনাদের বিজনেস অপরচুনিটি আছে, এখানে যারা অ্যাড হবেন তাদেরকে ঈদ ঈদ উপলক্ষে আমরা একটা বিশেষ ক্যাম্পেইন, মোবাইলের ক্যাম্পেইন চলছে, এই ক্যাম্পেইনে আপনারা অংশগ্রহণ করার সুযোগ পাবেন, ঠিক আছে। বিজনেস অপরচুনিটি পাবেন নড়াইল সেল বাজারের সাথে, ঠিক আছে। তা দেরি না করে আপনারা আজই স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, মেসেজ করে আপনারা ভেরিফাই নেন। নড়াইল সেল বাজার ইতিমধ্যে আপনারা একটা জিনিস দেখেন, মেম্বার কিন্তু ইতিমধ্যে প্রায় সাড়ে তিনশো হয়ে গেছে, ঠিক আছে। এই ফ্রি ক্যাম্পেইনে আশা করছি আরো যারা আছে অনেক কয়েকদিন ফ্রি ক্যাম্পেইন চলবে পাঁচ তারিখ পর্যন্ত, এরপরে ফ্রি ক্যাম্পেইন বন্ধ। পাঁচ তারিখ পর্যন্ত আরো কিছু মেম্বার নিব আমরা, তারপরে আর ফ্রিতে জয়েন করতে পারবেন না, ঠিক আছে। তা আপনারা স্ক্রিনে চলেন ফিরে যাই। আমি পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো চুয়ান্ন টাকায় কীভাবে ওয়েট করবেন, তাই না? এখন চলেন আমরা মাই বিএলে চলে যাই। ওই বরাবর সিস্টেমে একই, পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো চুয়ান্ন টাকা সিস্টেমে একই। মাই বিএলে আসলাম, এখানে পঁয়ত্রিশ জিবি দেখলাম দিলাম, এখানে দেখেন পাঁচশো মিনিট অটো সিলেক্ট হয়ে গেছে পাঁচশো পাঁচ টাকা। আবার আমি চলে যাই সেইরকম ten percent cashback, ten percent ক্যাশব্যাকে যদি আমি চলে যাই পাঁচশো পাঁচ মাইনাস করলাম কত টেন পার্সেন্ট, দেখেন চারশো চুয়ান্ন। তাহলে এই বন্ধুরা আপনারা এটা বুঝতে পারছেন কিভাবে আমরা হিট করি, তাই না? তো অবশ্যই আবারও বলে রাখি যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি এটা গিফট প্যাক হিট করতে পারবেন না। গিফট প্যাক অবশ্যই হিট করতে হলে এনি কিছু গিফট প্যাক আছে, এইটা গিফট করতে পারবেন, এই সামান্য কয়েকটা গিফট প্যাক ওটিপি নিয়ে লাগবে কাস্টমার থেকে, ওটিপি নিয়ে তারপরে আপনি হিট করতে পারবেন, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।